একজন মানুষের কাছে সবচাইতে বড় সম্পদ হচ্ছে তার ঈমান। আল্লাহ তাআলার নিকট পৃথিবীতে যা কিছু আছে তার মধ্যে সবচাইতে বড় বিষয় হচ্ছে মানুষের ঈমান। মানুষের কাছেও মানুষের সবচেয়ে বড় সম্পদ ঈমান। আল্লাহ তাআলার নিকটও সবচাইতে পছন্দনীয় বিষয় হচ্ছে ঈমান। তো ঈমান কি? ঈমান হচ্ছে, ঈমানের শাব্দিক অর্থ হচ্ছে বিশ্বাস স্থাপন করা। ঈমানের শাব্দিক অর্থ বিশ্বাস করা। পরিভাষাগতভাবে ঈমান বলা হয় আল্লাহ তাআলার উপর এবং আল্লাহ রাব্বুল আলামিন যে সমস্ত বিষয়ের উপর বিশ্বাস স্থাপন করার জন্য বলেছেন সেইগুলি বিশ্বাস করা এবং মুখে স্বীকার করা, অন্তর দ্বারা বিশ্বাস করা এবং মুখ দ্বারা স্বীকার করাকে ঈমান বলে। আমরা কালিমা পড়ি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কোনো রব নাই, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো ইবাদতের উপযুক্ত আর কেউ নাই, আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো আইনদাতা নাই, আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো বিধানদাতা নাই। হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার প্রেরিত রাসূল। এই কথাগুলি অন্তর দ্বারা বিশ্বাস করা এবং মুখে স্বীকার করার নাম হচ্ছে ঈমান। হাদিসের মধ্যে ঈমানের মৌলিক বিষয়ে বর্ণনা আনতে গিয়ে কোন কোন বর্ণনায় ছয়টি বিষয়ের কথা উপস্থাপন করা হয়েছে, কোন কোন বর্ণনায় সাতটি বিষয়ের কথা উপস্থাপন করা হয়েছে। তো মুহতারাম হাজিরিন, ঈমানের মৌলিক ভিত্তি হচ্ছে সাতটি। ঈমানের মৌলিক ভিত্তি কয়টি? ঈমানের মৌলিক ভিত্তি হচ্ছে সাতটি। এক নাম্বার, আমানতু বিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনকে বিশ্বাস করা এবং তার উপর ঈমান আনা। ওয়া মালাইকাতিহি, সমস্ত ফেরেশতাগণের উপর ঈমান আনা। ওয়া কুতুবিহি, আল্লাহ রাব্বুল আলামিন যত কিতাব প্রেরণ করেছেন, পৃথিবীর মধ্যে যত কিতাব নাযিল করেছেন সমস্ত কিতাবের প্রতি ঈমান আনা। ওয়া রুসুলিহি, আল্লাহ রাব্বুল আলামিন যত নবী রাসূল দুনিয়াতে প্রেরণ করেছেন, যত নবী রাসূল দুনিয়াতে পাঠিয়েছেন, সমস্ত নবী রাসূলের প্রতি ঈমান আনা। ওয়াল ইয়াউমিল আখিরি, আখিরাতের উপর ঈমান আনা। ওয়াল কদরি খাইরিহি, তকদিরের ভালো মন্দের উপর ঈমান আনা। তকদির এর ফয়সালা আল্লাহ রাব্বুল আলামিনের হাতে হয়। আল্লাহ রাব্বুল আলামিন যাকে ইচ্ছা ভালো কিছু করেন, যাকে ইচ্ছা মঙ্গল অমঙ্গলের মালিক, মঙ্গল এবং অমঙ্গল দান করেন। ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। আখিরাতের ঈমানের পরে, আখিরাতের পরে কিয়ামতের পরে মানুষকে পুনরুত্থান ঘটানো, কিয়ামতের পরে মানুষকে আবার জীবিত করে বিচারের মুখোমুখি করা, এই সাতটি বিষয়ের নাম হচ্ছে ঈমান। এই সাতটি বিষয়ের মধ্যে যদি কেউ বিশ্বাস স্থাপন করে তাহলে সে ঈমানদার হলো। তাহলে সে কি হলো? ঈমানদার হলো। মোহতারাম হাজিরিন, ঈমান আনতে গেলে মৌলিকভাবে সাতটি বিষয়ের উপর বিশ্বাস স্থাপন করতে হবে। আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করতে হবে, ফেরেশতাদের উপর বিশ্বাস স্থাপন করতে হবে, রাসূলদের উপর বিশ্বাস স্থাপন করতে হবে, সমস্ত কিতাবের উপর বিশ্বাস স্থাপন করতে হবে, তকদীরের উপর বিশ্বাস স্থাপন করতে হবে, আখিরাতের উপর বিশ্বাস স্থাপন করতে হবে এবং মৃত্যুর পরবর্তী সময়ে আল্লাহ রাব্বুল আলামিন সকলকে জীবিত করবেন এবং বিচারের মুখোমুখি করবেন, পুনরুত্থান ঘটাবেন, সেই বিষয়ের উপর বিশ্বাস স্থাপন করতে হবে। একজন মানুষ যখন এই সাতটি বিষয়ে বিশ্বাস স্থাপন করে, অন্তরে বিশ্বাস করে এবং মুখ দ্বারা স্বীকার করে, স্বীকার করার পর সে হলো ইমানদার। সে কি? সে হলো ইমানদার। একজন মানুষ ইমানদার হওয়ার পরে তার দায়িত্ব হচ্ছে ইসলামের মধ্যে প্রবেশ করা, মুসলমান হওয়া। অনেকেই প্রশ্ন করতে পারেন যে হুজুর, আমরা তো ঈমান এনেছি, ঈমান আনার পরেও কেন আমাদেরকে মুসলমান হতে হবে, ইসলাম গ্রহণ করতে হবে? আপনাদেরকে বোঝানোর জন্য সহজে একটা উদাহরণ দিই। আমরা আজকে যে মাহফিলের প্যান্ডেলের নিচে বসে আছি, এই প্যান্ডেলের ভিতরে ঢোকার জন্য আমাদেরকে একটা গেট দিয়ে প্যান্ডেলের মধ্যে ঢুকতে হয়েছে, একটা দরজা দিয়ে প্যান্ডেলের মধ্যে ঢুকতে হয়েছে। ইসলাম হচ্ছে এই প্যান্ডেলের মতো আর ঈমান হচ্ছে প্যান্ডেলের দরজাটার মতো। কোন মানুষ যদি মুসলমান হতে চায়, কোন মানুষ যদি ইসলাম গ্রহণ করতে চায়, ইসলামের মধ্যে প্রবেশ করতে চায়, তাহলে তাকে প্রথমে ঈমানের মধ্যে প্রবেশ করতে হবে, তাকে ঈমান আনতে হবে। ঈমান আনার পরে সে ইসলামের মধ্যে প্রবেশ করবে এবং সে মুসলমান হবে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা।
হে ঈমানদারেরা, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো। আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদারদেরকে বলতেছেন, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো। ঈমান আনার পরে যদি মুসলমান হওয়া যেত তাহলে এই কথা আল্লাহ রাব্বুল আলামিন বলতেন না যে তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো। ইসলাম শাব্দিক অর্থ হচ্ছে আত্মসমর্পণ করা। ইসলাম শাব্দিক অর্থ আত্মসমর্পণ করা। পরিভাষাগতভাবে ইসলাম বলা হয় প্রতিটা মানুষ তার নিজের জীবন পরিচালনা করবে একমাত্র আল্লাহ তাআলার আদেশ অনুযায়ী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী। সেই বিষয়গুলি পরিপূর্ণভাবে আল্লাহ তাআলার নিকট আত্মসমর্পণ যদি করতে পারে তাহলে সে হবে মুসলমান। ইসলামের মৌলিক ভিত্তি হচ্ছে পাঁচটি। ইসলামের মৌলিক ভিত্তি পাঁচটি। এর মধ্যে এক নম্বর হচ্ছে ঈমান, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া আর কোনো ইলাহ নাই, আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া আর কোনো উপাস্য নাই, আর কোনো ইবাদতের উপযুক্ত নাই, আর কোনো আইনদাতা নাই, আর কোনো বিধানদাতা নাই। একমাত্র রব্বুল আলামিনের উপর আত্মসমর্পণ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা রাসূল হিসাবে পাঠিয়েছেন। হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই বিষয়ের স্বীকৃতি দেওয়াটার নাম ঈমান। ঈমানের ইসলামের দ্বিতীয় ভিত্তি হচ্ছে ইকামিস সালাহ, নামাজ প্রতিষ্ঠিত করা। দ্বিতীয় ভিত্তিটি কি? নামাজ প্রতিষ্ঠিত করা। নামাজ নিজে শুধু পড়া না, নিজেকেও পড়া এবং সমাজের মধ্যে, রাষ্ট্রের মধ্যে নামাজকে প্রতিষ্ঠিত করা। আমি নিজে নামাজ পড়লাম, তাহলে আমি নামাজি, আমি মুসল্লি হলাম, কিন্তু আমার দ্বারা নামাজ প্রতিষ্ঠিত হলো না, ইকামিস সালাহ হলো না। ইকামিস সালাহ করতে গেলে নিজে নামাজ পড়তে হবে এবং নিজের পরিবারের মধ্যে নামাজকে প্রতিষ্ঠিত করতে হবে, নিজের সমাজের মধ্যে নামাজকে প্রতিষ্ঠিত করতে হবে, নিজের রাষ্ট্রের মধ্যে নামাজকে প্রতিষ্ঠিত করতে হবে। প্রতিটা মানুষ নামাজি হওয়ার জন্য আমাকে ফিকির করতে হবে, আমাকে চিন্তা করতে হবে। যদি আমি প্রতিটা মানুষকে নামাজি বানানোর জন্য ফিকির না করি, প্রতিটা মানুষকে নামাজি বানানোর জন্য সেই চিন্তা যদি আমি না করি, তাহলে আমার দ্বারা ইকামিস সালাহ, নামাজ প্রতিষ্ঠা করা হলো না। আমার দ্বারা শুধু নামাজ পড়া হলো, কিন্তু নামাজ প্রতিষ্ঠা করা হলো না। তিন নাম্বার হচ্ছে ইতাইজ যাকাত, যাকাত প্রদান করা। সামর্থ্য থাকলে কোনো মানুষের যদি যাকাত ফরজ হয় তাহলে সেই যাকাত দিয়ে দেওয়া। ইসলামের ভিত্তির পাঁচটি ভিত্তির তিন নাম্বার ভিত্তি। চার নাম্বার ভিত্তি হচ্ছে ওয়াল হাজ্জু ফিল বাইতিল্লাহ, সামর্থ্য থাকলে হজ করা, সামর্থ্য থাকলে হজ করা। কোন মানুষের সামর্থ্য আছে, টাকা পয়সা আছে, তারপরে যদি হজ না করে, সে ইসলামের যে চতুর্থ নাম্বার ভিত্তি, সেই ভিত্তি থেকে দূরে সরে রইল, সে পরিপূর্ণভাবে ইমানদার, পরিপূর্ণভাবে মুসলমান হতে পারবে না। পাঁচ নাম্বার হচ্ছে ওয়াসাওমু ফি রমাদান, রমজান মাসের মধ্যে রোজা রাখা। একজন মানুষ সারা বছর উপার্জন করবে, আল্লাহর বিধান অনুযায়ী চলবে এবং রমজান মাস আসলে এক মাস পরিপূর্ণ আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য রোজা রাখবে। এটা ইসলামের ভিত্তি, পাঁচটি ভিত্তির পঞ্চম নাম্বার ভিত্তি। ইসলামের মৌলিক যে বিষয়গুলি আছে এর মধ্যে অন্যতম একটি হচ্ছে রমজানের রোজা রাখা। কোন মানুষ যদি রমজান মাস আসার পরে রোজা না রাখে, কোন মানুষ প্রাপ্তবয়স্ক হওয়ার পরেও রমজান মাস আসলো কিন্তু সে রমজান মাসের ফজিলতগুলি হাসিল করতে পারলো না, রমজানের ফরজ রোজাগুলি আদায় করতে পারলো না, তাহলে সে পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করতে পারলো না। কেননা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফফা, হে ঈমানদাররা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো। তোমরা ইসলামের মধ্যে শুধু প্রবেশ করো বলে নাই, বলেছেন পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো। যদি তোমরা ইসলামের কোন একটি বিধানকে ছেড়ে দাও, ইসলামের কোন একটি বিধানকে পালন করতে ব্যর্থ হও, ইসলামের কোন একটি বিধানকে পালন করতে অবহেলা করো, তাহলে তোমরা পরিপূর্ণ মুসলমান হলো না, তাহলে তোমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করতে পারলে না। তোমাদেরকে অবশ্যই অবশ্যই পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কুরআন কারীমের আরেকটি আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করো এবং মুসলমান না হইয়া মৃত্যুবরণ করিও না। আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদারদেরকে বলতেছেন, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো এবং মুসলমান না হইয়া মৃত্যুবরণ করিও না। এই কথা কেন বলতেছেন? কারণ মুসলমান ঈমান আনার পরে পরিপূর্ণভাবে ইসলামকে ইসলামের মধ্যে প্রবেশ করে না, পরিপূর্ণভাবে ইসলামকে পালন করে না, পরিপূর্ণভাবে ইসলামকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করে না, ইসলামের বিধিবিধান মানার জন্য সে চেষ্টা করে না। সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের মধ্যে বলতেছেন, তোমরা হে ঈমানদাররা, তোমরা আল্লাহকে ভয় করো এবং মুসলমান না হইয়া তোমরা মৃত্যুবরণ করিও না। তোমরা যদি মৃত্যুবরণ করার আগে আবার ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো, পরিপূর্ণভাবে তোমরা মুসলমান হও।
সেই জন্য মুহতারাম হাজিরিন, খুতবার মধ্যে আমি একটি আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম হলো আল্লাহ তাআলার নিকট একমাত্র মনোনীত ধর্ম। ইসলাম হচ্ছে আল্লাহ তাআলার নিকট একমাত্র মনোনীত ধর্ম। পৃথিবীতে যত ধর্ম আছে, পৃথিবীতে সাড়ে চার হাজার উপরে ধর্ম আছে, অসংখ্য অগণিত মতবাদ আছে। সেই মতবাদগুলি কোনোটাই আল্লাহ তাআলার মনোনীত নয়। আল্লাহ তাআলার মনোনীত একমাত্র দ্বীন হচ্ছে ইসলাম। রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে ঘোষণা দিয়েছেন, ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলামই হলো একমাত্র আল্লাহ তাআলার মনোনীত ধর্ম। তো ইসলাম কেন আল্লাহ তাআলার একমাত্র মনোনীত ধর্ম হিসেবে আল্লাহ তাআলা ইসলামকে বেছে নিলেন কেন? অন্য কোনো ধর্ম বা অন্য কোনো দিনও তো আল্লাহ তাআলার মনোনীত হতে পারত, কিন্তু না, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিলেন ইসলামই একমাত্র আল্লাহ তাআলার মনোনীত মনোনীত ধর্ম। কেন? অন্য এক আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু। ইসলাম ছাড়া অন্য কোন দিনকে যারা গ্রহণ করে আল্লাহ তাআলা তাদেরকে কবুল করবেন না, তারা ক্ষতিগ্রস্ত হবে। ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান, ইসলাম ছাড়া অন্য কোন দিন আল্লাহ তাআলার নিকট গ্রহণযোগ্য নয়। কেউ যদি ইসলাম ছাড়া অন্য কোনো দিন গ্রহণ করে সেটা আল্লাহ তাআলার নিকট কবুল হবে না, গ্রহণ হবে না। সুতরাং ইসলামকে একমাত্র মনোনীত দিন হিসাবে, মনোনীত ধর্ম হিসাবে মেনে নিতে হবে। কোনো মানুষ যদি মুক্তি পেতে চায়, কোনো মানুষ যদি নাজাত পেতে চায়, কোনো মানুষ যদি জান্নাতের আশা করে, তাহলে তাকে অবশ্যই অবশ্যই ইসলামকে ইসলামের মধ্যে প্রবেশ করতে হবে এবং ইসলামকে আল্লাহ তাআলার মনোনীত একমাত্র দিন হিসাবে মেনে নিতে হবে। ইসলামকে আল্লাহ তাআলার মনোনীত একমাত্র ধর্ম হিসাবে মেনে নিতে হবে। যদি আল্লাহ তাআলার একমাত্র ধর্ম হিসাবে ইসলামকে মেনে নিতে না পারে, তাহলে সে কোনো সময় নাজাতের আশা করতে পারে না, মুক্তির আশা করতে পারে না, মাফের আশা করতে পারে না, জান্নাতের আশা করতে পারে না। তো মুহতারাম হাজিরিন, বলতেছিলাম ইসলামকে কেন আল্লাহ তাআলা একমাত্র মনোনীত ধর্ম বানালেন, অন্য কোন দিনকে কেন আল্লাহ তাআলা ইসলাম মনোনীত তার মনোনীত ধর্ম করলেন না? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলেন, اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا।
আল্লাহ রাব্বুল আলামিন তার কুরআনুল কারীমের মধ্যে জানালেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আজকের দিনে আমি দ্বীনকে পরিপূর্ণ করে দিয়েছি। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, তোমাদের জন্য নিয়ামতকে আমি সম্পূর্ণ করেছি। ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, ইসলামকে তোমাদের জন্য দ্বীন হিসাবে মনোনীত করেছি। মুহতারাম হাজিরিন, এই আয়াতের মাধ্যমে আমাদেরকে জানালেন ইসলামকে রব্বুল আলামিন পরিপূর্ণ করে দিয়েছেন। ইসলাম হলো একটি পূর্ণাঙ্গ জীবন বিধান। পৃথিবীতে যত দ্বীন আছে, পৃথিবীতে যত ধর্ম আছে, পৃথিবীতে যত মতবাদ আছে, আল্লাহ তাআলার নিকট একমাত্র মনোনীত মতবাদ, আল্লাহ তাআলার নিকট একমাত্র মনোনীত দ্বীন, আল্লাহ তাআলার নিকট একমাত্র মনোনীত ধর্ম হলো ইসলাম। তার কারণ হলো ইসলামকে আল্লাহ তাআলা পরিপূর্ণ হিসাবে প্রেরণ করেছেন। আর কোন ধর্মকে আল্লাহ তাআলা পরিপূর্ণ করেননি, আর কোন ধর্ম পরিপূর্ণ নয়, শুধুমাত্র ইসলামই হলো পরিপূর্ণ। রব্বুল আলামিন বলেছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। রব্বুল আলামিন বলেছেন, আজকের দিনে আমি ইসলামকে পরিপূর্ণ করে দিয়েছি। বিদায় হজের সময় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাষণ দিচ্ছেন, সোয়া লক্ষ সাহাবায়ে কেরাম উপস্থিত। এমন অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে ওহী পাঠালেন। ওহির মাধ্যমে এই আয়াতটি নাযিল হলো। আল্লাহ তাআলা ইসলামকে পরিপূর্ণ করে দিয়েছেন। অসংখ্য অগণিত সাহাবায়ে কেরামের মধ্যে খুশির জোয়ার, সাহাবায়ে কেরাম আনন্দে আনন্দিত উৎফুল্লিত হয়ে আছে যে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন ইসলামকে তামাম করে দিয়েছেন, কামেল করে দিয়েছেন। আকমালতু লাকুম, ইসলামকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি পরিপূর্ণ করে দিয়েছি। ইসলাম হলো একমাত্র জীবন বিধান, যে জীবন বিধান পরিপূর্ণ। ইসলামের মধ্যে অসম্পূর্ণ বলতে কোনো কিছু নাই। ইসলাম কেন পরিপূর্ণ? ইসলাম এই কারণে পরিপূর্ণ, ইসলাম মানুষের ব্যক্তি জীবনে যেভাবে কাজে লাগে, ইসলাম মানুষের সামাজিক জীবনেও সেইভাবে কাজে আসে, ইসলাম মানুষের পারিবারিক জীবনেও সেইভাবে কাজে আসে, ইসলাম মানুষের অর্থনৈতিক জীবনেও সেইভাবে কাজে আসে, ইসলাম মানুষের সামাজিক জীবনেও কাজে আসে, ইসলাম মানুষের রাষ্ট্রীয় জীবনেও কাজে আসে।
ইসলামকে আল্লাহ তাআলা পরিপূর্ণ করে দিয়েছেন। এর মর্মার্থ হচ্ছে ইসলাম হলো আল্লাহ তাআলার নিকট একমাত্র মনোনীত ধর্ম এবং পরিপূর্ণ ধর্ম। তো ইসলাম হলো আল্লাহ তাআলা ইসলামকে পরিপূর্ণ করে দিয়েছেন, সেই জন্য আল্লাহ তাআলার মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম। আল্লাহ তাআলা ইসলামকে কিভাবে পরিপূর্ণ করেছেন, একজন মানুষ নিজের ব্যক্তি জীবন কিভাবে পরিচালনা করবে সে বিষয়ে ইসলাম সুস্পষ্ট নীতিমালা দিয়েছে। একজন মানুষ তার পরিবার কিভাবে পরিচালনা করবেন সে বিষয়ে ইসলাম সুস্পষ্ট নীতিমালা দিয়েছে। একজন মানুষ তার সামাজিক জীবন কিভাবে পরিচালনা করবেন ইসলাম সুস্পষ্ট নীতিমালা দিয়েছে। একজন মানুষ তার রাষ্ট্রে কিভাবে পরিচালনা করবে, রাষ্ট্র ব্যবস্থা কি হবে সেটা নিয়ে সুস্পষ্ট নীতিমালা দিয়েছে। একজন মানুষ তার অর্থনৈতিক জীবন সে কিভাবে লেনদেন করবে সেই বিষয়েও ইসলাম সুস্পষ্ট নীতিমালা দিয়েছে। এই জন্য ইসলাম হলো একমাত্র আল্লাহ তাআলার নিকট মনোনীত ধর্ম এবং আল্লাহ তাআলা এই ইসলামকে পরিপূর্ণ করেছেন। পৃথিবীতে আর কোনো ধর্ম আপনি পাবেন না, আর কোনো দিন পাবেন না যে দিনের মধ্যে ব্যক্তি জীবনের সুস্পষ্ট বার্তা এবং নীতিমালা আছে, সামাজিক জীবনের সুস্পষ্ট বার্তা এবং নীতিমালা আছে, পারিবারিক জীবনের সুস্পষ্ট বার্তা এবং নীতিমালা আছে, অর্থনৈতিক জীবনের সুস্পষ্ট এবং নীতিমালা আছে, রাষ্ট্র ব্যবস্থা, রাষ্ট্র কিভাবে চলবে সেই বিষয়েও সুস্পষ্ট কোন নীতিমালা আছে। এই বিষয়গুলি আপনি অন্য কোনো দিনের মধ্যে পাবেন না, শুধুমাত্র পাবেন ইসলামের মধ্যে। এই জন্য বলা হয় ইসলাম হচ্ছে একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, ইসলাম হচ্ছে একটি পূর্ণাঙ্গ জীবন বিধান। কোন মানুষ যদি মুক্তি পেতে চায়, কোন মানুষ যদি নাজাত পেতে চায়, তাহলে তাকে অবশ্যই অবশ্যই ইসলামের মধ্যে প্রবেশ করতে হবে। যদি সে ইসলামের মধ্যে প্রবেশ না করে, যদি সে ইসলামের মধ্যে প্রবেশ না করে পরিপূর্ণভাবে মুসলমান না হয়, দিনকে পরিপূর্ণভাবে পালন না করে, তাহলে সে কখনো পরিপূর্ণ মুসলমান হতে পারবে না। তাহলে সে কোনো সময় জান্নাতের আশা করতে পারবে না। সে যদি জান্নাতের আশা করতে চায়, সে যদি মাফ পেতে চায়, সে যদি নাজাত পেতে চায়, সে যদি মুক্তি পেতে চায়, তাহলে তাকে অবশ্যই অবশ্যই ইসলামের মধ্যে প্রবেশ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদাররা তোমরা আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইসলাম মুসলমান না হয়ে তোমরা মৃত্যুবরণ করিও না। সুতরাং মুহতারাম হাজিরিন, আমাদের নিজের ব্যক্তি জীবনকে ইসলাম দ্বারা রাঙ্গাতে হবে, নিজের পারিবারিক জীবনকে ইসলামের মাধ্যমে রাঙ্গাতে হবে, আমাদের সামাজিক ব্যবস্থাকে, আমাদের সদা সমাজকে ইসলাম প্রতিষ্ঠিত করতে হবে, সমাজের মধ্যে, রাষ্ট্রের মধ্যে ইসলামকে প্রতিষ্ঠিত করতে হবে। তো রাষ্ট্রের মধ্যে কেন ইসলামকে প্রতিষ্ঠিত করতে হবে?
এর প্রধান কারণ হচ্ছে রব্বুল আলামিন বলেছেন, ওয়া আকিমুদ-দীনা ওয়া লা তাতাফাররাকু, তোমরা দ্বীনকে প্রতিষ্ঠিত করো। দ্বীনকে প্রতিষ্ঠিত করার মর্ম হচ্ছে নিজের ব্যক্তি জীবনে প্রতিষ্ঠিত করা, নিজের সামাজিক জীবনে প্রতিষ্ঠিত করা, নিজের অর্থনৈতিক জীবনে প্রতিষ্ঠিত করা, নিজের রাষ্ট্রীয় জীবনে দ্বীনকে প্রতিষ্ঠিত করা। আজকে পৃথিবী রাষ্ট্রগুলো তারা গণতন্ত্র, সমাজতন্ত্র, সেকুলারিজম, ধর্মনিরপেক্ষতাবাদ, জাতীয়তাবাদ নামক কুফরি মতবাদগুলোতে লিপ্ত। তারা সেইগুলো প্রতিষ্ঠা করার জন্য দৌড়ায়। আজকের মুসলমান গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য দৌড়াচ্ছে, পাগল হয়ে যাচ্ছে। কিছু মুসলমান নামধারী সমাজতন্ত্র প্রতিষ্ঠার জন্য দৌড়াচ্ছে, কিছু মুসলমান জাতীয়তাবাদ প্রতিষ্ঠার জন্য দৌড়াচ্ছে, কিছু মুসলমান সেকুলারিজম প্রতিষ্ঠার জন্য দৌড়াচ্ছে। কিন্তু তারা ইসলামকে প্রতিষ্ঠিত করতে হবে রাষ্ট্রীয়ভাবে, সেই বিষয়ে তাদের মাথায় কোনো চিন্তা নাই, তাদের মাথায় কোনো ফিকির নাই। তারা জানে না সেই মতবাদগুলি ইসলাম বিরোধী, ইসলামের সাথে সাংঘর্ষিক। সেই মতবাদগুলিকে ইসলাম সমর্থন করে না, সেই মতবাদগুলি সম্পূর্ণ কুফুরের উপর প্রতিষ্ঠিত। যদি তারা জানতো তাহলে সেইগুলি থেকে তারা ফিরে আসতো, ইসলামকে কিভাবে প্রতিষ্ঠিত করা যায় সেই চেষ্টা তারা করত। তো মুহতারাম হাজিরিন, ইসলামকে কেন প্রতিষ্ঠিত করতে হবে? এক নম্বর কারণ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য রাষ্ট্রীয়ভাবে, সেজন্য ইসলামকে রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত করার চেষ্টা করতে হবে। দুই নাম্বার কারণ, এই পৃথিবী সৃষ্টি করেছেন কে? এই পৃথিবী সৃষ্টি করেছেন একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। এই জমিন সৃষ্টি করেছেন একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। এই আকাশ সৃষ্টি করেছেন। জমিন এবং আকাশের মধ্যে কোন নীতিমালা চলবে, কোন আইন চলবে, কোন বিধিবিধান চলবে, সবচাইতে ভালো জানেন একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। সুতরাং যিনি জমিন সৃষ্টি করেছেন আইনও চলবে তার, জমিন যার আইন চলবে তার, এই পৃথিবী যার আইন চলবে তার। তার বিপরীতে যত আইন আছে, তার বিপরীতে যত বিধান আছে, তার বিপরীতে যত নীতিমালা আছে, সবগুলাই অবৈধ, সবগুলাই কুফরি মতবাদ। কেননা আল্লাহ রাব্বুল আলামিনের বিপরীতে কোন নীতিমালা যদি প্রদান হয়, সেই নীতিমালা মুসলমানের নিকট গ্রহণযোগ্য নয়। আল্লাহ রাব্বুল আলামিনের বিপক্ষে, আল্লাহ রাব্বুল আলামিনের বিরুদ্ধে যদি কোনো নীতিমালা তৈরি হয়, সেই নীতিমালা মুসলমান সমর্থন করতে পারে না। সেকুলারিজম মুসলমান সমর্থন করতে পারে না, গণতন্ত্র নামক কুফরি মতবাদ মুসলমানরা সমর্থন করতে পারে না, সমাজতন্ত্র নামক কুফরি মতবাদ মুসলমানরা সমর্থন করতে পারে না। তো মুহতারাম হাজিরিন, ইসলাম যদি রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত হয় তাহলে আমাদের কি কি ফায়দা হবে?
এক নাম্বার ফায়দা হচ্ছে, ইসলাম যদি রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত হয় তাহলে কল্যাণময় একটি রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে, ন্যায় এবং ইনসাফ ভিত্তিক একটি রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে। ইসলাম যদি সমাজে প্রতিষ্ঠিত হয়, কল্যাণময় একটি সমাজ প্রতিষ্ঠিত হবে, ন্যায় এবং ইনসাফ ভিত্তিক একটি সমাজ প্রতিষ্ঠিত হবে। অনেকেই প্রশ্ন করেন, বলে থাকেন যে ইসলাম কেন রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত করতে হবে? তাদের উদ্দেশ্যে আমরা বলতে চাই, ইসলামকে রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত করতে হবে তার প্রধানতম এবং অন্যতম কারণ হচ্ছে আমরা অনুসরণ করি কার? আল্লাহ রাব্বুল আলামিনের। তারপরে আমরা অনুসরণ করি কার? হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়া আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, তোমরা আল্লাহর অনুসরণ করো এবং তার রাসূলের অনুসরণ করো। তো আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে ছিলেন? আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন একজন রাষ্ট্রের নেতা, তিনি ছিলেন একজন রাষ্ট্রপ্রধান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন একজন প্রেসিডেন্ট। অনেকেই আশ্চর্যান্বিত হয়ে যান যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনি রাষ্ট্রনেতা কেন বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনি প্রেসিডেন্ট কেন বলছেন? যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেসিডেন্ট বলা হয় অনেকে আশ্চর্যান্বিত হয়ে যান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর মধ্যে সর্বপ্রথম ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত করেছেন, মদিনার মধ্যে সর্বপ্রথম ইসলামের বিধিবিধান প্রতিষ্ঠিত করেছেন। তিনি হলেন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা যেই নবীর অনুসরণ করি, যেই নবীর উপর ঈমান আনি, যেই রাসূলের উপর ঈমান আনি, তিনি একটি রাষ্ট্রের মধ্যে ইসলামকে প্রতিষ্ঠিত করেছেন। সেই জন্য আমাদেরকে ওই রাষ্ট্রের মধ্যে ইসলাম প্রতিষ্ঠিত করার চেষ্টা করতে হবে। আমাদের নেতা হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি রাষ্ট্রের মধ্যে ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য বলেছেন, আমাদেরকে অবশ্যই রাষ্ট্রের মধ্যে ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য সর্বোচ্চ পর্যায়ে চেষ্টা করতে হবে।
হ্যাঁ,
আমি তো না না করছি
আচ্ছা আচ্ছা।
মৌলানা ভালো লাগছে।
তো মুহতারাম হাজিরিন, আমাদের উস্তাদ।